দিঘায় একই দিনে ইলিশের পাশাপাশি বিরল প্রজাতির মাছ লক্ষ লক্ষ টাকায় বিক্রি হলো। মাছ ধরার মরশুমের শুরুতেই লক্ষ্মী লাভ। লক্ষ লক্ষ টাকার বিরল প্রজাতির মাছ পেয়ে খুশি দীঘার মৎস্যজীবীরা। মাত্র 3 দিন হয়েছে মাছ ধরার উদ্দেশ্যে সমুদ্র পাড়ি দিয়েছে মৎস্যজীবীদের ট্রলার নৌকা ভুটভুটি। এবার মাছ ধরার মরশুম শুরু হওয়ার প্রথম থেকেই ইলিশের খোঁজ পেয়েছে মৎস্যজীবীরা। ইলিশের পাশাপাশি এবার বিরল প্রজাতির মাছ উঠল digha মোহনা মৎস্য নিলাম কেন্দ্রে। লক্ষ লক্ষ টাকার ভোলা মাছ digha মোহনা মৎস্য নিলাম কেন্দ্রে বিক্রির জন্য নিয়ে আসা হয়। বিরল প্রজাতির ভোলা মাছের ছড়ালো লক্ষ লক্ষ টাকার বেশি।
উঠেছে, এই ব্যাপারে যদি কিছু বলতেন।
এ তো সমুদ্রের মাছ, হ্যাঁ, হয়তো কোনো সময় চাকের মাছ ঢুকে গেলে যেতে পারে। তো এ কেউ বলতে পারবে না যে আমার বোটে ঢুকবে বা তার বোটে ঢুকবে।
এটা আপনার ট্রলারেই কি উঠেছে?
হ্যাঁ, আমার ট্রলার।
আপনাদের কি ট্রলারের নাম কি?
ননীগোপাল।
আচ্ছা, ওই একটা ট্রলারেই এতগুলো মাছ উঠেছে। আচ্ছা, এ তো পটকার জন্য প্রচুর দাম মাছটার।
বলে শুনি, কিন্তু কি হয়।
পূর্ব ভারতের বৃহত্তম সামুদ্রিক মৎস্য নিলাম কেন্দ্র digha মোহনা মৎস্য নিলাম কেন্দ্র। চলতি বছর সবে শুরু হয়েছে মাছ ধরার মৌসুম। আর মাছ ধরা শুরু হওয়ার প্রথম দিন থেকেই সমুদ্রে মাছ শিকারের অনুকূল পরিবেশ। digha মোহনা মৎস্য নিলাম কেন্দ্রে সামুদ্রিক মাছের ধীরে ধীরে যোগান বাড়ছে, আর তাতেই মুখে হাসি ফুটেছে মৎস্যজীবীদের। প্রথম দিন থেকেই অন্যান্য সামুদ্রিক মাছের পাশাপাশি ইলিশের দেখা মিলেছে। 18 জুন বুধবার digha মোহনায় মৎস্য নিলাম কেন্দ্রে ওঠে টন টন ilish maach. ইলিশের পাশাপাশি এদিন 29টি তেলিয়া ভোলা মাছ নিলামে ওঠে।
উল্টে গেল, এটা মরশুমের শেষের দিকে হতো, কিন্তু এবছর দেখছি যে বছরের প্রথমের দিকে অনেকে কিছু কিছু পাচ্ছে, দু একটা পাচ্ছে, 10টা পাচ্ছে, 20টা পাচ্ছে, এরকম পাচ্ছে, কিছু কিছু দু একটা করে তেলিয়া ভোলা পাওয়া যাচ্ছে।
আজকে কত পেয়েছে?
আজকের আমাদের মিহিরবাবুর কাটাতে 29 পিস এসছে, ছোট বড় করে, এখনো বিক্রি হয়নি।
এগুলো কোত্থেকে এসছে?
এগুলো এই আমার সমুদ্র থেকেই এসছে, সমুদ্রতেই ধরেছে, সমুদ্র থেকে।
না, আমাদের পাশের রাজ্য উড়িষ্যা থেকেও আসে অনেক মাছ।
না, এটা উড়িষ্যা থেকে না, নিজেদের মাছ উড়িষ্যার।
MKB আড়তে মাছটিকে নিলামে তোলা হয়। দর হাঁকাহাঁকির পর একটি সংস্থা মাছটির সর্বোচ্চ দাম ঘোষণা হয় প্রতি কেজি 1700 টাকা। 29টি মাছের মোট ওজন হয় 456 কেজি। বিক্রি হয় মোট প্রায় 8 লক্ষ টাকায়। এই মাছগুলি পূর্ব মেদিনীপুর জেলার ট্রলার মালিক মিহির কুমার ভূঁইয়া তার ট্রলারে ধরা পড়ে এই মাছটি। তেলিয়া ভোলার পটকা ঔষধি গুণ সম্পন্ন দামি ওষুধ তৈরিতে ব্যাপক চাহিদা রয়েছে। তা মূলত বিদেশেই পাঠানো হয়ে থাকে, তবে এক্ষেত্রে ওজন কম হওয়ায় দাম কিছুটা কম হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলার digha থেকে সৈকত শ্রীর রিপোর্ট, local18 Bangla.